স্বল্প আয় দিয়ে কিভাবে লাখ টাকার ফার্নিচার করে নিলাম সেটা আপনাদের সাথে আজকের এই ছোট্ট ব্লগে শেয়ার করব।
তুই আনে বিস্তার প্রায় শুরু করছিস ভাত খাওয়া, কাতির ভাত।
কত টাকা লেগেছে, কতদিন লেগেছে, আর ফার্নিচারগুলো কেন এরকম চকচক করতেছে সে ব্যাপারে আপনাদের সাথে বিস্তারিত এই ব্লগে থাকছে।
হ্যাঁ, খাইতেছি, ডিস্টার্ব করো না। ওরে বাবা।
যারা আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন আজকের এই ছোট্ট ব্লগটা দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আমাকে একটা আমার প্রিয় আপু কমেন্ট করেছে নাজমা ব্লগ থেকে যে আপু তোমার ঘরের ফার্নিচারগুলো এত চকচক করতেছে কেন? আপু এই ফার্নিচারগুলো ম্যাক্সিমাম 6-7 বছর হয়ে গেছে, একদম নতুন না, পুরানো বেশ ভালোই। আর এই যে দেখো এই সাইডে খাটটা রেখেছি আর ওই সাইডে ওয়ার্ড্রোব রেখেছি। ওয়ার্ড্রোবের পাশে কিন্তু আমার একটা বেলকনি, তোমরা দেখেছো বেলকনিতে কিন্তু মা বসা আছে। দেখো আমি কিন্তু পর্দাগুলো একটু সরিয়ে দিয়েছি যাতে একটু আলো আসে ঘরে। আর এই সাইডে রেখেছি ড্রেসিং টেবিল, এই সাইডে রেখেছি আলমারি। তো যাই হোক, তোমরা যেতে বলেছ আমি তোমাদেরকে দামটা বলে দেব কোনটা কত টাকা নিয়েছে, কিন্তু একটু তোমাদের সাথে বলি, না হলে কিন্তু বুঝবা না। আমি কিন্তু খুব আগের থেকেই এরকম ব্লগ তোমাদের সাথে দেওয়া হয় নাই, এটা চিন্তা করছি পারিবারিক একটা বিষয়, এগুলা আমার অডিয়েন্সের সাথে শেয়ার নাই করি, এটা ভেবেছিলাম। এখন দেখতেছি যে না, তোমরা অনেকে খুঁতে খুঁতে কমেন্ট করো, সেটা না দিলে খারাপ লাগে। তো এই আর কি, আমি কিন্তু সব সময় একটু হারকিপটা টাইপের মানুষ, হ্যাঁ মানে যেটা দরকার সেটা ছাড়া অপ্রয়োজনীয় কোনোটাই আমি কেনাকাটা করি না। তো যাই হোক, আর এদিক দিয়ে দামটার কথা বলছো, দামটা অবশ্যই বলে দেবো, একটু কথা বলে নিই তোমাদের সাথে। এই যে দেখো হাফ কেজি মাছ এনেছি, এই মাছটা দিয়ে কিন্তু আমার 3 দিন বা 4 দিন খেতে হবে। দেখো আমি কিন্তু 6টা করে মাছ রান্না করব, এক বেলাতে শেষ করব 6 পিস। তো পরের বেলা মাছ ছাড়া খেতে হবে, এটা হচ্ছে আমার কথা। শুধু খাইলেই তো হবে না, ভবিষ্যতের চিন্তাও তো করতে হবে, তাই না? ভাইদের পড়াশোনা আছে, সংসার খরচ আছে, তারপরে নিজেরও ভবিষ্যৎ আছে, তো এই চিন্তা করি। তো সব কিছু মেনটেন করতে হয় আর সব কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু আগাতে হয়। হ্যাঁ, আমরা কিন্তু অনেক কষ্ট করি, ব্লগ তৈরি করি, তোমাদের সাথে আমার ব্যক্তিগত বিষয়গুলো যেগুলো ঘটে যায় সেগুলো দেখানোর চেষ্টা করি। আর ছোটো বোনকে বললাম এখান থেকে 6 পিস মাছ নাও, 6 পিস মাছই রান্না করব। এটা ছিল আমাদের সকালবেলা দেখো কাজ। আর এই যে সকালবেলা ভোরবেলা উঠে দেখো ভর্তা বাস সামনে, কার ভালো না লাগে বলো তো? ভর্তা দেখলে কিন্তু মন শান্তি হয়ে যায়, প্রাণটা জুড়ায় যায়। মানে ভর্তা যারা খায় তারাই বুঝতে পারে। দেখো এখন আমি কিন্তু দুপুরে কোনোটাই রান্না করব না, শুধু একটা পুঁই শাক রান্না করব। হ্যাঁ, এটা সকালে আর দুপুরে এই ভর্তা দিয়ে চলে যাবে। আমি কিন্তু আজকে দুপুরে আর কিছুই রান্না করব না, শুধু ছোট বোনকে বলেছি যে একটু পুঁই শাক রান্না করবা, তাও আবার ওই যে বলদা চিংড়ি দিয়ে 6 পিস চিংড়ি দিয়ে। এই যে দেখো তো এত কিছু থাকতে কেউ কি আবার দুপুরে রান্না করতে যাবে? এতটা অপচয় করা যাবে না, অপচয় করা আমি পছন্দ করি না। যে এখন বোনদেরকে বলছি যে সকালবেলা ভর্তা দিয়ে খাও, আর যতটুকু ভর্তা থাকে অতটুকু দিয়ে আর একটা শাক দিয়ে দুপুরবেলা হয়ে যাবে। দেখো ইচ্ছা করলে কিন্তু রান্না করতে পারতাম, কিন্তু আমি রান্না করব না, কারণ এই বিষয়গুলো না আমি ভিডিওতে না হাইড করে রাখতাম, বলতাম না। চিন্তা করতাম কি খাওয়ার জিনিস তো খাবে, এটা বলার কি আছে। এখন দেখছি যে না, এই কথাগুলা মানে বলা উচিত, কারণ না বললে তো তোমরা জানবা না, অনেকেই জানো না যে আমাদের ব্যক্তিগত বিষয় কি ঘটে যায় বা কি হয়, সেগুলো আমরা যদি 20 ভাগ আমরা বলি, 80 ভাগ কিন্তু বলি না। হ্যাঁ, তো যাই হোক, এখন থেকে আমি শেয়ার করব, আর চিন্তা করছি যে সব কিছুই শেয়ার করব। তো যাই হোক, ছোটো বোন ভাত খাইলো, মাকেও ভাত দিলাম, ভর্তা দিয়ে খাইছে, ভাইও খাইছে। তো এখন এই যে দেখো হাঁড়ি পাতিল জমানো, আর এই ছোট্ট ব্লগটা কিন্তু একদম ছোট করেই দিয়েছি। এই ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা ফুল দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। এই যে দেখো, তো হাঁড়ি পাতিলগুলো একটু ধুয়ে নিচ্ছি। ধুইতে ধুইতে একটা কথা বলি, আপু জিজ্ঞাসা করেছিলে যে নাজমা ব্লগ, যে ওই আপু জিজ্ঞাসা করেছিলে যে আপু তোমার ঘরে ফার্নিচার কত টাকা, সবই তো তোমার ঘরে সোফা আর মানে সব কিছুই তো মানে কাঠের, কত টাকা নিয়েছে? এখন এতটা তো একবারে অ্যাভারেজে বলা যাবে না, তো আমি বলতে চাচ্ছি কি একটা একটা করে বলি। শুধু খাটটার দাম আর হয়েছে যে ওয়ার্ডরোবের দামটাই বলে দিই, তাহলে তুমি বুঝতে পারবে। তো খাটটা নিয়েছে আপু 55,000 টাকা, সেগুন পিওর সেগুন কাঠ। তো 55,000 শুধু খাটটা নিয়েছে। আর ওয়ার্ডরোবটা নিয়েছে আপু 35,000 টাকা। এই দুইটা বললাম, দুইটাতে তারপরের ভিডিওতে আবার বলে দেব। তো অন্যগুলা নিয়ে তোমরা কমেন্ট করো, আমি বলবো, সমস্যা নেই। আর এখানে হাঁড়ি পাতিল ধুয়ে তারপরে পাপোশটা দিয়ে নিলাম। আর এই যে দেখো 6 পিস মাছ দিতে বলেছি, বোন কিন্তু 6 পিসে দিয়েছে। দেখো আমি বলেছি মানুষ হয়েছে 5 জন, দিবা 6 পিস, হ্যাঁ এটা বলেছি। আমার আম্মার কিন্তু একটু ইচা মাছটা বেশি, আম্মার জন্য দুইটা আর আমাদের জন্য একটা। এই যে দেখো পুঁই শাকের ফুল আর পুঁই শাক, এগুলা কিন্তু আমাদের ছাদ বাগানে যে হয়েছে, ছাদ বাগানের পুঁই শাক কিন্তু রান্না করছি দেখো। আর বিচিগুলো কিন্তু ভীষণ মজা, ভীষণ ভীষণ, তোমরা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো আপুরা। তো এখানে কিন্তু মাছগুলো কষায় নেওয়া হয়েছে যাতে মাছের মাথাগুলো না ভাঙ্গা যায়, এই জন্য আমি বলেছিলাম পরে দিলেও পারতা, পরে ছোটো বোন বলছে যে না একটু কালারটা খুব সুন্দর হয়েছে, এটা বলতেছিল। আমি বললাম না মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ভালো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।